আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর আজকে রেসিপিটা হলো একদম নিউ পুইশাকের পাকা বিচিকে আমি ভাজি করব। আমার সঙ্গে থাকেন এবং পুরো রেসিপিটা দেখেন। রেসিপিটা ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন। এই যে এখানে আমি পুঁইশাকের বিচিগুলো পরিষ্কার করে একদম ছোটো ছোটো করে ধুয়ে নিয়ে নিছি। আর আমি দুইটা আলু চিকন করে একটু কেটে নিয়ে নিছি। নিয়ে যে এখন আমি চুলাটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি পরিমাণ মতো। আমি কোনো বেশি মশলা অ্যাড করব না, শুধু এভাবে করে নর্মাল করে ভাজিটা করব। আমরা এমনি ভাজি যেভাবে করি এভাবে। পেঁয়াজটা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন দিয়ে দিব অনেকগুলি পেঁয়াজ, সরি অনেকগুলি কাঁচামরিচ কুচি। আর কাঁচামরিচটা মাঝখান থেকে আমি ভেঙে নিয়ে নিচ্ছি, চাইলে আপনারা আস্তাও দিতে পারেন। দিয়ে আমি অনেকক্ষণ তেলের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিয়ে নিলাম। আর এই যে এখন আমি পুঁইশাকের বিচিটা দিয়ে দিব। বিচিটা দিয়ে আমি নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে নেব। আমি কোনো মশলা দিব না, শুধু সাদা করে ভাজিটা করব। আর এভাবে করে ভাজিটা করলে ভালোই লাগে। আর একদম আমি এটাকে একদম ভাজা ভাজা করে নিব, এভাবে ভাজিটা করব। এই যে ভালো করে মিক্স করে এখন ডেকে বসায় দিব। চলে আসতেছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে নিয়ে নেব। আর দেখেন ভাজিটারও কালার চেঞ্জ হয়ে যেতেছে, একদম লাল হয়ে যাবে আলুগুলি সব। এই যে এখন আবার নাড়াচাড়া করে সুন্দর করে একটু মিক্স করে নিয়ে নিলাম। আর এই পুঁইশাকের বিচি কিন্তু শুটকি দিয়ে রান্না করলেও ভালো লাগে, আর এইভাবে সাদা করে ভাজি করলেও ভালো লাগে। এই যে আবার পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম, নিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে নিয়ে নিব। আর এইভাবে করে আমি কতক্ষণ রান্না করে নেব একদম ভাজিটা রেডি হওয়া পর্যন্ত। যে আবার পাঁচ মিনিটের মতো ডাইখা বসায় দিব। এই যে আবার নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে নেব। আপনারা চাইলে একটু হলুদ দিতে পারেন, কিন্তু আমি দিইনি। হলুদ দিলে আমার কাছে ভাজির কালারটা নষ্ট হয়ে যাবে, তাই আমি হলুদ দিইনি। আমি এভাবে করে নাড়াচাড়া করে এভাবে করে একদম মশমশা যেটা বলে সেটা করে নেব। তাহলে গরম ভাতের সঙ্গে খেতে অনেক ভালো লাগে। আর এভাবে করে পুঁইশাকের বিচি রান্না করে দেখেন অনেক স্বাদ। যারা খান নাই একবার হলেও ট্রাই করে দেখেন, গরম ভাতের সঙ্গে অনেক ভালো লাগে পাকা বিচি এবং কাঁচাটাও। এই যে আমি আর পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। একদম পুঁইশাকের বিচিটা আমার রান্না করা কমপ্লিট। বিচির রেসিপিটা যদি ভালো লাগে থাকে তাহলে আমাকে লাইক এবং কমেন্ট করে দিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।